গাইজ আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? সকালবেলা ঘুম থেকে উঠেই ভিডিও করতে বাইরে চলে আসলাম। বাইরে দেখুন বৃষ্টিতে, সারা রাত বৃষ্টিতে এই যে সিঁড়ির পরে যে ছালা ছিল, প্যান্ট ছিল, সব বৃষ্টিতে ভিজে টুপটুপ হয়ে রয়েছে। আর বৃষ্টিতে উঠানো পর্যন্ত পানি জমে রয়েছে। আর পানি সব পানি পুকুরে চলে যায়, আর যেটুকু থাকে সেটুকু এই কোনায় জমে থাকে। আর বৃষ্টির জন্য উঠলামও লেট করে। এদিকে সকাল সকাল উঠে আমি প্রথমে হাঁসগুলো ছেড়ে দিলাম, কারণ গরমে বেশিক্ষণ হাঁস আটকা থাকলে দেখা গেল অসুস্থ হয়ে পড়লো। এই জন্য আমি আবার তাড়াতাড়ি করে হাঁসগুলো প্রথমে ছেড়ে দিলাম। ছেড়ে দিয়ে ওদেরকে খেতে দিলাম। আর বড় হাঁসগুলো ঘুরতে যায়, পরে এসে খেতে আসবে, তখন ওদেরকে খেতে দিব। আর এদিকে দেখেন আমার ভাগনা এখনও শুয়ে রয়েছে, কারণ স্কুল বন্ধ, পূজার বন্ধ ছিল, এই জন্য এখন ঘুম থেকে উঠে লেট করে। যেদিন স্কুল বন্ধ থাকে লেট করে ওঠে, আর যেদিন স্কুল খোলা থাকে সেদিন একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি উঠে। এখনও পর্যন্ত আমার কোনো কাজই হয়নি, সকালেও সব কাজ পড়ে রয়েছে। সকালে বাসি থালা বাসন রয়েছে এটো, সেগুলো এখনও পর্যন্ত ধোয়া হয় নাই। তা আমি প্রথমে আবার ভাগনা পাশে শুয়ে রয়েছে, তা আমি পাশ থেকে যেটুকু পারি সেটুকু আমি গুছিয়ে রেখে যাই, কারণ ওর অপেক্ষা করলে তো আর বাসি বিছনা এরকমই পড়ে থাকবে। তা আমি ওকে আর না ডেকে পাশ থেকে তাড়াতাড়ি মানে বিছনাটা গুছিয়ে নিলাম। ওদিকে আবার ঘর ঝাড়ু দিতে হবে। আর আমার আপু এখন ওঠে নাই, একবার উঠেছিল, উঠে সে ভাইয়ার নাস্তা পানি তৈরি করে দিয়েছিল, সে তাকে খাওয়ায়ে তারপর আবার সে একটু শুয়ে পড়লো, কারণ সে একটু অসুস্থ মানুষ, পানি ঠান্ডা পানি লাগালে সে আবার হাসি শুরু হয়ে যায়, তার কারণে একটু পলিপ্যাক্সের সমস্যা, এই জন্য সে একটু লেট করে ওঠে। তা আমি সকালবেলা উঠে টুকিটাকি কাজগুলো সেরে ফেলি, তারপরে সে একটু লেট করেই উঠে। এদিকে আমার বাসি ঘর ছিল, সেগুলো আমি আবার ঝাড়ু দিলাম। ওদিকে থালা বাসনগুলো রয়েছে, সেগুলো আপু ধুতে গেছে। তাই এই ফাঁকে আমি আবার একটু ঘরটা ঝাড়ু দিলাম। দেখেন ঘর থেকে যে পরিমাণ ময়লা বেরোচ্ছে, মনে হচ্ছে যেন আমি ঘর ঝাড়ু দিই না, কিন্তু প্রতিদিনই ঘর সকালবেলা ঝাড়ু দিই, আবার দুপুরে ঘর মোছার সময় আবার ঝাড়ু দিই, কারণ খাটের নিচে ওই যে কাঠের গুঁড়ি আছে সেগুলো পড়ে এরকম ময়লা হয়ে থাকে। প্রতিদিন দুই তিনবার করে মানে ঘরটা ঝাড়ু দেওয়া লাগে এই কাঠের গুঁড়ির জন্য। ঘর মুছতে গেলেও ওরকম কাঠের গুঁড়ি। এদিকে আমার ঘর ঝাড়ু প্রায় দেওয়া শেষ। আর এদিকে আপু থালা বাসনগুলো ধুয়ে নিয়ে আসছে, নিয়ে বলে যে তুই থালা বাসনগুলো গুছা, আর আমি অন্য বাকি কাজগুলো করি। আর থালা বাসন প্রতিদিন আমি ধুই, কিন্তু আজকে আপু ধুয়ে নিয়ে আসছে, কারণ আমার কালকে সারা রাত বৃষ্টিতে পানিতে পা খেয়ে গেছে। অনেকের খায় কিনা আমি জানি না, কিন্তু আমার বৃষ্টির পানি পা লাগলেই, পানি লাগলে আমার পা খায়, এজন্য আজকে সকালবেলা পা দিয়ে পাড়া দিতে অনেক কষ্ট হচ্ছিলো। তা আপু বলে যে তোর আজকে যেতে হবে না, আমি থালা বাসনগুলো ধুয়ে নিয়ে আসি। তা আপু থালা বাসনগুলো ধুয়ে নিয়ে আসছে। আর দেখেন বাইরে এখন ফুটফুট আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। কি করে কাজ করব, বাইরে কিভাবে নামবো দেখেন বৃষ্টির জন্য বাইরেও বেরোতে পারতেছিলাম না। এখন তো আরও জোরে বৃষ্টি শুরু হয়ে গেছে। দেখুন প্রচুর বৃষ্টি হচ্ছে, তিন চার দিন ধরে এরকম প্রচুর বৃষ্টি হচ্ছে। বৃষ্টির জন্য বাইরে বেরোতেও পারতেছিলাম না। আর দেখেন বৃষ্টিতে আমাদের দুয়ার ধারে মানে সিঁড়ি পরে যেগুলো থালাগুলো ছিল, প্যান ছিল, মানে সব ভিজে যাচ্ছে বৃষ্টিতে। আর এখন তো আরও জোরে বৃষ্টি শুরু হয়ে গেছে। আর এখানে বৃষ্টিতে তো দেখছেন বাইরে বেরোবো কি করে, বাইরে তো বেরোনো যায় না। তা ঘরের ভিতরে মানে যেটুকু কাজ থাকে সেটুকু ভিডিও করতে পারি, আর রান্না করার সময় ভিডিও করতে পারি, আর কোথাও তো বেরোতে পারি না বৃষ্টিতে। আর এখানে আপু দুপুরের জন্য মাছ ফ্রিজ থেকে বের করছে, এখন দুপুরে রান্না করবে। আজকে দুপুরে রান্না হয়েছে কচুরমুখী, সেটা মানে ছোলা ছাড়িয়ে তারপরে ওটা সিদ্ধ করবে।
এই আপু কচুর গাড়ি করতেছে, কচুর মুখী।
আগে ছোলাটা ছাড়াবে, আগের বার ছোলাটারে না ছাড়িয়ে সিদ্ধ করেছিল, তো আপু বলছে আজকে ছোলা মানে ফেলে দিয়ে তারপরে সিদ্ধ করবে। আর আজকে আমার ভাগ্নে অনেক দিন পর অনেক দিন পর আজকে ওর নানু বাড়ি যাচ্ছে। নানু ফোন দিয়েছিল, বলো আসো আমাদের বাড়িতে বেড়াতে। আর তার নানু বাড়ি বেশি দূর না, এখান থেকে যেতে হয়তো আধা ঘন্টা লাগে। আর আমাদের এখান থেকে রিক্সা যেতে পঞ্চাশ টাকা গাড়ি ভাড়া। তাই আজকে গেছে, বিকেলের দিকে চলে আসবে। আর এদিকে আমার আপু সে কচুর মুখী আর আলু আগে থেকে মানে সিদ্ধ করে রাখছে, আর সে ফ্রিজে থেকে মাছ সেগুলো ভাজলো। আর এখানে আপু কী করছে, ওই কচুরমুখী আর আলুটা তেলের পর অনেকক্ষণ ভাজছে, ভাজার পরে মানে লবণ, হলুদ, মরিচ, ধনের গুঁড়া এগুলো দিয়ে ভালো মতন মানে ওটারে কষালো পানি দিয়ে। পরে ওইটাকে আবার একটু ঝোলে পানি দিবে। মানে আগে একটু ভালো করে যত কষাবেন তরকারিটা ততটা মজা হয়, স্বাদ হয় কষালে। এদিকে আপু ঝোলের পানিও দিয়ে দিয়েছে, আর সেই মাছ ভাজাগুলোও দিয়ে দিয়েছে। দেখেন কালারটা কত সুন্দর হয়েছে, দেখতে অনেক সুন্দর লাগতেছে, স্বাদটাও সেরকম লাগবে।
এই যে রান্না শেষ, কালারটা সেই হয়েছে,
আমার আপু রান্না দেওয়া অনেক সুন্দর।
অনেক সুন্দর কালার।
আর এটা হয়েছে বুটের ডাল, সে প্রেশার কুকারে দিয়ে আগে থেকে মানে সিদ্ধ করে ওইখানে প্রেশার কুকারে মানে পানি টানি দিয়ে ই করে রেডি করে রাখছে।
আগে থেকে ডাল সিদ্ধ করে রেখেছে।
আর আপু এখন তেলে দিছে সে বুটের ডালগুলো। ডালটাও অনেক সুন্দর হয়েছে, এই যে দেখুন।
অনেক সুন্দর হয়েছে। এখন আমার রান্না বান্না কমপ্লিট শেষ। এখন গোসল করতে যাব, গোসল করে নামাজ পড়ে তারপরে ভিডিওতে আসছি দুপুরের দিকে। এখানে দুপুরের পরে আমার ভাগনা নামাজ পড়ে জিলাপি নিয়ে আসছে।
আমার ভাগ্নে কি নিয়ে আসছে? জিলাপি। এদিকে দাও দেখি।
আজকে শুক্রবার ছিল, তাই শুক্রবার প্রায় শুক্রবারই মসজিদে জিলাপি দেয়।
দেখছো,
আর আমার বড় ভাগনা তো তার নানু বাড়ি বিকেলের দিকে আসবে। আর এখানে আমরা দুপুরে খেতে বসলাম, আমি, আপু, ভাইয়া আর আমার ছোট ভাগনা।
দুপুরে খাতে আসলাম।
এসে তরকারি
হুম, যে ফ্যানটা ছাড়ো।
আর ডাল। মুসুরির ডালের থেকে আমার বুটের ডালটা অনেক ভালো লাগে। এই যে আমার ভাগনা চলে আসছে, বিকেল হয়ে গেছে। এখন আমার ভাগনা সে আজকে তার নানু পা দশ কেজি আটা তাই ওকে দিয়ে দিছে।
তো খোলোছো না, এটা না খুলে যাইয়ে।
মানে এমন বান দিছে দুইজনে মিলে খুলতেই পারতেছিল না বান, মানে বাঁধনগুলো। আর এদিকে যেন দিয়ে দিছে। এখন কাপড় চোপড় উঠিয়ে নামাজ পড়তে যাব। এই যে দেখুন, আর উঠানে কি কাদা কাদা হয়ে গেছে, হাঁটতে অনেক অসুবিধা হচ্ছিল। এই যে দেখুন, এখন আমি মাগরিবের নামাজ পড়ে বসে বসে জিকির করতেছিলাম, কারণ আমি আবার মাগরিবের নামাজ পড়ে বসে বসে জিকির করি এশা পর্যন্ত। এশার আজান দিই, তারপর নামাজ পড়ে তারপর নামাজের পাটি থেকে উঠি। এর আগে আর নামাজ থেকে উঠি না। আর আমি জানি আমার প্রথম প্রথম ভিডিওগুলো হয়তো অনেক সুন্দর হয় না, কথা সাউন্ড নেই, অনেকে মন্তব্য করছেন, কিন্তু এটাই স্বাভাবিক, কারণ ভিডিওতে যদি সাউন্ড না থাকে সে ভিডিও দেখেও মজা পাওয়া যায় না। কিন্তু কিছুই করাই ছিল না, কারণ আমার মাইক্রোফোন ছিল না, এই জন্য আমি কথাগুলো আমার সাউন্ড কম, এজন্য আমি আমার ফোনটাও অল্প দামের সেট, এইগুলো দিয়ে মানে এই অল্প সেট দিয়ে মানে অল্প দামের সেট দিয়ে আমি ভিডিওটা করি। আর ভিডিও কীভাবে করতে হয় এগুলো না আমার জানা নেই, হয়তো এখন আস্তে আস্তে ভালো হবে, হয়তো প্রথম প্রথম খারাপ ছিল, এখন চেষ্টা করবো আরও ভালো করে।
কই যাস? এশার আজান দেয় নাই তো আমাদের মসজিদে।
আপনারা দোয়া করবেন। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন।